আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, মায়ের দোয়া মোটরসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। তো আপনাদের মাঝে আবার একটি রেসলিং ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো যারা কিনা ফ্রেশ কন্ডিশনের গাড়িগুলো চাচ্ছেন, যারা কিনা খোলা ফিটিং হয় নাই আনটাচ গাড়িগুলো চাচ্ছেন, তো আজকে গাড়িটি দেখতে পারেন। তো ভিডিওটি শেষ অবধি দেখবেন, শেষ অবধি দেখলে গাড়ি কিছুটা হলেও ডিটেলস আপনারা দেখতে পারবেন ও বুঝতে পারবেন। তো আজকে গাড়িটা হচ্ছে যারা কিনা লোড কেয়ারিংয়ের জন্য ট্রলিতে চালানোর জন্য তেল সাশ্রয়ী গাড়িগুলো চাচ্ছেন, তো আজকে গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটি হচ্ছে এসিআই লিমিটেডের সোনালিকা DI 35 RX supreme. তো 35 RX supreme গাড়িগুলো তেলের জন্য খুবই ভালো মানের একটি গাড়ি, যারা কিনা তেল সাশ্রয়ী গাড়ি চাচ্ছেন ট্রলিতে চালানোর জন্য, বডিতে চালানোর জন্য, তো আজকে গাড়িটি দেখতে পারেন। তো গাড়িটি একদম আনটাচ, এখনও কোনো রকমের কোনো কিছু টাচ পড়ে নাই, সম্পূর্ণ শোরুম কন্ডিশন। তো গাড়িটি হচ্ছে 2021-এর মডেল, গাড়িটি হচ্ছে 2021-এর মডেল। আর গাড়িটি রানিং হচ্ছে 2900 ঘন্টা রানিং চলা। আর গাড়িটির বড় টায়ারগুলো হচ্ছে 13 6 28, তো বড় টায়ারগুলো একদম নতুন লাগানো। তো প্রত্যেকটা রিকন্ডিশন ট্রাক্টর ক্রয় করার ক্ষেত্রে অবশ্যই ভালো করে চেক টেক করবেন যে ইঞ্জিনে কোনো রকমের গ্যাস টেস রয়েছে কিনা, গিয়ার বক্সে কোনো রকমের শব্দ রয়েছে কিনা, আউটফিটিং কোনো রকমের কাজ টাজ করা হয়েছে কিনা, বনাট মার্কেট কোনো রকমের রিপেয়ারিং করে কালার টালার করা হয়েছে কিনা, অবশ্যই সেই বিষয়গুলো এসে ভালো করে খেয়াল করবেন। তো প্রত্যেকটা জিনিস খেয়াল করার ক্ষেত্রে অবশ্যই একজন দক্ষ ড্রাইভার, দক্ষ ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসবেন, এসে ভালো করে চেক টেক করবেন। আর প্রত্যেকটা রিকন্ডিশন ট্রাক্টর ক্রয় করার ক্ষেত্রে কাগজগুলো সঠিক কিনা সেই বিষয়গুলো ভালো করে খেয়াল করবেন যে গাড়ির কাগজগুলো সঠিক রয়েছে কিনা। তো আমাদের কাছে এসে সমস্ত কিছু দেখে শুনে কাগজপত্র কোম্পানির মাধ্যমে দেখিয়ে পরামর্শ করে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই প্রত্যেকটা রিকন্ডিশন ট্রাক্টর ক্রয় করার ক্ষেত্রে কাগজপত্র সম্পূর্ণ কোম্পানির মাধ্যমে দেখাবেন, দেখিয়ে পরামর্শ করে নিয়ে যাবেন। আর আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে জেলা ব্রাহ্মণবাড়িয়া সদর পাসপোর্ট অফিসের সামনে মায়ের দোয়া মোটরস। তো অবশ্যই আসবেন, এসে ভালো কিছু দেখে শুনে কথাবার্তা বলবেন। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক এবং শেয়ার করে দিবেন। তো সকলেই ভালো থাকবেন। আসসালাম।